গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা 15, লেখনীতে ভূমি। রাত প্রায় একটা কি দুটো, শুনশান নীরবতা চারদিকে। দূরে কোথাও গাড়ির অল্প আওয়াজ এসে কানে লাগছে। অদ্রিজা টলমলে চোখ জোড়া নিয়েই ওই বিশাল মাঠটা থেকে বেরিয়ে আসলো। গভীর রাতে নীরব রাস্তায় হেঁটে চলতেই অজানা ভয় এসে ঘিরে ধরল মনকে। ল্যাম্পপোস্টের আলোতে রাস্তায় নিজের ছায়াটা চোখে পড়ল কেবল, আর কেউ নেই কোথাও। ভয়ে ক্রমশ জমে গেল সে। শুকনো ঢোক গিলে এদিক ওদিক তাকালো, না, কেউ নেই। তার বাসা থেকে রক্তিমের বাইকে করে এখানে আসতে 10 মিনিটের মতো লেগেছে। তার মানে হেঁটে গেলে 20 কি 25 মিনিটের পথ হবে। কিন্তু এই নীরব অন্ধকার রাতের রাস্তায় আদৌ কি একা একা যাওয়া উচিত? তীক্ষ্ণ মস্তিষ্ক সঙ্গে সঙ্গেই জবাব দিল, হ্যাঁ উচিত। রক্তিমের কাছে যদি তুমি কিছু নাই হও তবে তার সাথে বাসায় যাওয়াটাও অন্যায়, চরম অন্যায়। অদ্রিজা রাগে জ্বলজ্বল করে আশেপাশে চাইল। টলমল করা লাল টকটকে চোখ যেন রক্তিমকে এক্ষুনি ফেলে শেষ করে ফেলত, ভস্ম করে দিত তার শরীর মন। অদ্রিজা হাঁসফাঁস করল। দ্রুত পা বাড়িয়ে কয়েক মিনিট পথ এগিয়ে যেতে কিছুটা দূরে দেখা মিলল চারটা ছেলের। টলতে টলতে হাঁটছে। বয়স হয়তো 20-21 বছরেরই হবে। অদ্রিজা ভীত চাহনি নিয়ে তাকালো। হৃদয়ের ভিতর অদ্ভুত ভয় জেগে উঠল মুহূর্তে। শুকনো ঢোক গিলে ভীত চাহনি নিয়ে আশেপাশে তাকিয়েই দ্রুত পায়ে হাঁটতে লাগলো সে। ছেলেগুলোকে পাশ কাটিয়ে যেতে যাবে ঠিক তখনই তাদের মধ্যে থাকা একজন বলে উঠল, বাহ, এত রাতে মাইয়া মানুষ, এত রাতে রাস্তায় কেন তুমি বলো না? অদ্রিজার ভীত চাহনি এবার আরও তীক্ষ্ণ হলো। অজানা ভয়ে হাত পা কাঁপতে লাগলো তার। ছেলেটার কথাকে কোনোরকম পাত্তা না দিয়ে ধুক ধুক করা হৃদয় নিয়ে হাঁটতে লাগলো অদ্রিজা। কিন্তু রক্ষা হলো না। ওই চারজন ছেলে এসে ঘিরে ধরল চারপাশটা, মুখ চোখে বিশ্রী অঙ্গভঙ্গি করে। তারই মধ্যে একজন বলে উঠল, কি মামুনি, কোথায় যাও? অদ্রিজা মিনমিনে চোখ মুখ তুলে তাকালো ছেলেটার দিকে। ভয়ে হাত পা কাঁপছে। চারপাশে শীত শীত ভাব থাকলেও ঘামে হাত পা ভিজে উঠল তার। কপালের ঘামে চুপসে লেপটে গেল ছোট ছোট চুলগুলো। অদ্রিজা কিছু বলল না ছেলেটার কথার বিনিময়ে। চোখ মুখে কালো করে তাকিয়ে রইল। তা দেখে হয়তো সামনের ছেলেগুলো সাহস চওড়া হলো। একজন তার বাম হাতটা ছট করে ধরে বসল। অদ্রিজা তৎক্ষণাৎ হাত ছাড়িয়ে নিল। অন্য হাতে দিয়ে ছেলেটার স্পর্শ মুছে ফেলতে ঘষতে লাগলো। কাঁপা কাঁপা গলায় বলল, একদম না, একদম টাচ করবেন না। ছেলেগুলো তার কথাটা তেমনভাবে নিল বলে মনে হলো না। মুখে বিশ্রী হাসি ঝুলিয়েই প্রথমজন বলল, টাচ করবো না? কথাটা বলেই আবারও হাসলো সবাই আওয়াজ করে। অদ্রিজা ভয়ে ছোট ছোট চোখ করে তাকালো, বারবার শুকনো ঢেক গিলে এপাশ ওপাশ চাইল। কিছুটা দূরে সরু আলোর ফুলকি দেখে নিজের ভিতরে একটু হলেও সাহস সঞ্চয় হলো এবার। কোনোভাবে সামনের ছেলেটাকে ঠেলেই দৌড়ে লাগালো সামনে। বেশি দূর যাওয়া হলো না, তার আগে সামনে এসে দাঁড়ালো একটা বাইক। অদ্রিজা হাঁপাতে হাঁপাতে হাঁটুতে ভর দিয়ে দাঁড়ালো। বাইকের সামনের তীক্ষ্ণ আলোয় পিছনের মানুষটাকে দেখা না গেলেও ওটা যে রক্তিম তা বেশ বুঝতে পারছে। অদ্ভুতভাবে ভয়টা মুহূর্তেই কেটে গেল তার। এই মানুষটার প্রতি এত কেন বিশ্বাস তার বুঝে ওঠে না সে। তবুও তাকেই মন থেকে বিশ্বাস করে সে, ভরসা করে। অদ্রিজা হাঁপাতে হাঁপাতে এই রক্তিমের সামনে গিয়ে দাঁড়ালো। রক্তিম মুচকি হাসলো, মৃদু গলায় বলল, এই না হয় মিসেস রক্তিম মাহমুদ। তেজ, আত্মসম্মান এইটাই প্রখর যে মাঝরাতে এই নীরব জনশূন্য রাস্তায় বেরিয়ে পড়েছেন। আপনি এতটা নির্বোধ নন অদ্রিজা যে এটুকু জ্ঞানও আপনার নেই। Just disgusting. Adrija ড্যাব ড্যাব করে তাকালো রক্তিমের। রাগে লাল হওয়া চেহারাটা দেখেই থমকে গেল সে। সোজা হয়ে দাঁড়িয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলে হাঁপাতে লাগলো। রক্তিম এক প্রকার বিরক্তি নিয়েই বলল, এইটুকু পথ এসে আপনি হাঁপিয়ে গেলেন অদ্রিজা? অদ্রিজা টলমলে চাহনিতে তাকিয়ে রইল রক্তিমের দিকে। হাত দিয়ে ইশারা করে পিছনে দেখিয়ে কাঁপা কণ্ঠে বলল, রক্তিম, পিছনে কয়েকজন ছেলে আমায়। অদ্রিজাকে বাকি কথাটা না বলতে দিয়ে রক্তিম ভ্রুজোড়া কুঁচকে নিয়ে হাতের ইশারায় সেদিকে পানে তাকালো। গম্ভীর গলায় বলল, বাইকে উঠুন। অদ্রিজা সেভাবে দাঁড়িয়ে রইল। রক্তিম এবার ধমকে বলল, কথা কানে যায় না আপনার, উঠুন। অদ্রিজা এবার উঠে বসলো। ভয়ে দুই হাত দিয়ে খামচে আঁকড়ে ধরল রক্তিমকে। মুখটা রক্তিমের পিছনে এক প্রকার লুকিয়ে রেখে ছোট ছোট শ্বাস ফেলল। রক্তিম আগের মতো গম্ভীর রইল। বাইকটা আর একটু এগিয়ে নিয়ে ছেলেগুলোর কাছে গিয়ে থামল। হাত দিয়ে ইশারা করে ছেলেগুলোকে দেখে বলল, হাই ব্রো। ছেলেগুলো বোকার মতো তাকালো। একবার রক্তিম তো একবার অদ্রিজার দিকে তাকিয়ে থাকলো। টলতে টলতে একটু আর একটু এগিয়ে এসে চোখ কচলালো। আবারও রক্তিম আর অদ্রিজার দিকে তাকিয়ে বলল, কে ভাই? রক্তিম দাঁত কেলিয়ে হাসলো, বলল, তোর বস। ছেলেটা ঝাপসা চাহনি সরাতে আবারও চোখ কচলালো। রক্তিমকে ভালো মতো দেখে নিয়ে বলল, আরে ওই দিনের ভাইয়াটা না? রক্তিম বাঁকা হাসলো, বলল, ইয়েস, মনে পড়লো তো? প্রথমে ওই জায়গাটায় তোরা তোদের আস্তানা করলি, ড্রিঙ্ক করা, জুয়া খেলা ইত্যাদি ইত্যাদি, ওসব ছিল তোদের প্রাথমিক অন্যায়। ছোট ছোট ছেলে মেয়েগুলোর বাসস্থান তোরা জোর করে দখল করতে চাইলি। আমি তার জন্য যা শাস্তি দিয়েছি তোদের তা বোধহয় কম পড়ে গেল বল। তার জন্যই এবার বড়সড় অন্যায় করে বসেছিস। জানিস এর শাস্তি কী হতে পারে? ওর সাথে কি করেছিস বল? ছেলেগুলোর এতক্ষণকার মাতলামে করা চাহনি এবার যেন সতেজ হয়ে উঠল। ভয়ে থতমত খেয়ে একজন মাথায় হাত রেখে বলে উঠল, নিজের দিব্যি ভাই, কিচ্ছু করি না এই মাইয়ার সাথে, শুধু হাতটাই ধরেছিলাম, আর কিছু।
ছেলেটাকে বাকিটা বলতে না দিয়েই রক্তিম বাইক থেকে নেমে দাঁড়ালো। ছেলেটার কলারটা দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরে বলে উঠল, হাত হাত ধরেছিস? কে ধরেছিস ওর হাত? কোন হাত দিয়ে ধরেছিস? Give me answer first. ছেলেটা ভীত চাহনিতে তাকালো রক্তিমের দিকে। ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, ভাই মাইরেন না দয়া করে, আমি ধরছিলাম। রক্তিম ক্ষিপ্ত চাহনিতে তাকালো। চোয়াল শক্ত হয়ে এলো মুহূর্তে। কলারটা আরও শক্তভাবে চেপে ধরে বলল, তুই তুই ধরেছিস ওর হাত? কোন হাত দিয়ে ধরেছিস? ছেলেটা ডান হাতটা এগিয়ে দিল। হাতটাও কাঁপছে তার। ভয়ে থতমত খেয়ে বলল, এই হাত দিয়েই ভাই, এবারের মতো ক্ষমা করে দেন ভাই, আর জীবনে এমন কিছু করুম না আমি ভাই, প্লিজ। রক্তিম হাসলো, ছেলেটাকে ভদ্রভাবে ছেড়ে দিল। বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে বাকি তিনজনের উদ্দেশ্যে বলে উঠল, আর তোরা তিনজন কিছু করিসনি তোরা? ছেলেগুলো ছোট ছোট চোখ করে তাকালো, মাথা নাড়িয়ে বোঝালো তারা কিছু করেনি। রক্তিম মুচকি হাসলো, ঠোঁটজোড়া গোল করে শীষ বাজাতে বাজাতেই হাত জোড়া বুকে ভাঁজ করে দাঁড়ালো। বলল, ওকে, সবাইকে মাফ করে দিলাম, কিন্তু তোদের নিজস্ব কাজ দিচ্ছি, কাজ করলে ক্ষমা করে দেবো, রাজি? চার চারটা ছেলে সঙ্গে সঙ্গে মাথা দোলালো যে তারা রাজি। রক্তিম মুচকি হাসলো, বাইকে উঠে বসে বলল, তোরা তিনজন ওর ডান হাতটাকে ইচ্ছে মতো আঘাত করবি। যতটা আঘাত না করলে ও বুঝতে না পারে অদ্রিজাকে স্পর্শ করার শাস্তি কতটা ভয়ানক, ঠিক ততটাই আঘাত করবি। অ্যান্ড প্রুফ হিসেবে আমাকে কাল ওরা আহত হাত সহ দেখাতে আসবি। আর তুই, ওরা যখন হাতটা আঘাত করা শেষ করবে তখন তুই নিজ দায়িত্বে গিয়ে হাতের ব্যান্ডেজটা করিয়ে নিবি। ওকে? চারজনই মিলে কাল সকালে প্রুফ দিয়ে আসবি অফিসে। আমার সন্দেহ হলে আমি ব্যান্ডেজ খুলে আবার দেখব। যদি সন্দেহ সত্যি হয় তোদের চারজনকে এমন কেলাবো যে জীবনে ভুলবি না। ছেলেগুলো বাধ্য ছেলের মতো মাথা দুলালো। রক্তিম বাঁকা হাসলো। বাইক চালাতে চালাতে অদ্রিজার ভয়ার্ত ঘামে ভেজা মুখটা বারংবার বাইকের আয়নায় দেখলো। অদ্রিজাও সেভাবে রইল। রক্তিমের সাথে কথা বলার সাহস পেল না। হঠাৎ মোবাইলের রিংটোনের আওয়াজ শুনে কপাল কুঁচকে চাইল সে। বোনের নাম্বার দেখেই কল রিসিভ করে ফিসফিসিয়ে বলল, হ্যালো অত্রি, আমি এই তো চলে আসছি, আর অল্প একটু। তুই আম্মুকে আর একটু বুঝিয়ে রাখ প্লিজ, আমি চলে আসছি। ওপাশ থেকে অত্রিয়া মৃদু গলায় বলল, তুই সেই গেলি 2-3 ঘন্টা হচ্ছে আপু, আম্মু হঠাৎ জেগে গেলে আমি কি বলবো? অদ্রিজা হতাশ হলো, কিছু বলতে যাবে ঠিক তখনই রক্তিম জোরে জোরে বলে উঠল, বলবে তোমার জিজুর সাথে ঘুরতে বের হয়েছে, আর অদ্রিজা তো তোমাদের বাসায় ফিরছে না এখন, কাল সকালে ফিরবে, তুমি বুঝিয়ে নিও অত্রিয়া। অদ্রিজা ঢ্যাপ ঢ্যাপ করে তাকালো, অস্ফুট স্বরে বলল, মানে কি বলছেন রক্তিম? এখন বাড়ি না ফিরলে আমার আম্মু রাগ করবে রক্তিম। রক্তিম গম্ভীর গলায় বলল, যেভাবে একা একা মাঝরাতে রাস্তায় বেরিয়ে পড়ছিলেন তখন মনে ছিল না বাড়ি না ফিরলে আপনার আম্মু রাগ করবে? তখন যদি বাড়ি না ফিরতেন পারতেন আপনার আম্মু বুঝি রাগ করতো না অদ্রিজা? অদ্রিজা চুপ হয়ে গেল। শুকনো ঢোক গিলে কল কেটে দিয়ে সেভাবে খামচে ধরল রক্তিমের শার্ট। হালকা হেসে বলল, thanks রক্তিম, আমাকে বাঁচানোর জন্য। রক্তিম হাসলো, বলল, আমি মোটেই আপনার থ্যাঙ্কসের জন্য আপনাকে বাঁচাইনি অদ্রিজা। অদ্রিজা কিছু বলল না। কয়েক মিনিট পর নিজের বাসার সামনে এসে থামলো রক্তিমের বাইকটা। দ্রুত নেমে মুচকি হেসে বলল, আবারও thanks রক্তিম, আমাকে আম্মুর রাগের থেকে বাঁচিয়ে দিলেন। জানতাম আপনি মজা করছেন, যেখানে আপনি নিজের ইচ্ছে এখানে রেখে গেলেন আমায় মুক্তির জন্য, সেখানে আমার সাথে সময় কাটানোর ইচ্ছে বোধহয় আপনার হবে না বলুন। নিহাতি পিচ্চিগুলোর আবদার রক্ষার জন্য আমায় নিয়ে গিয়েছিলেন আজ, তাই না? রক্তিম হাসলো। বাইকের সামনে ঝুলিয়ে রাখা প্যাকেটটা থেকে বের করলো দু দুটো বক্স। একটা সে বক্স যেটা অদ্রিজা তার সুইটহার্টের জন্য দিয়েছিল। গিফটটা দেওয়া হয়নি, তাই ফেরত দিল অদ্রিজার হাতে। বলল, ঠিক বলেছেন, ওই পিচ্চিগুলাই আমার সব। আমার জীবনে ওরা কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেনও না অদ্রিজা। ওরা আমার মতোই নিঃস্ব, আমার মতোই রাতের আকাশে মা বাবাকে খোঁজে, আমার মতোই মা বাবাহীন জীবন কাটায় ওরা। জানি না ওদের মা বাবার শূন্যতা পূরণ করতে পারবো কিনা, তবে আমি ওদের শূন্য থাকতে দিতে চাই না। সুইটহার্টের পরে আমার জীবনে ওরাই সব। তাই তো আমি ওদের জন্য সব করতে পারি। আপনাকে বিয়ে করে নিলাম ওদের জন্য। অদ্রিজা মৃদু কণ্ঠে বলল, ওরাও আপনাকে অনেক ভালোবাসে মিস্টার রক্তিম। রক্তিম মিষ্টি আসলো। হাতের অপর বাক্সটা খুলে বের করলো একটা পায়েল। বাইক থেকে নেমে হাঁটু গেড়ে বসলো অদ্রিজার সামনে। অদ্রিজার বাম পাটা এক প্রকার জোর করে ধরেই পরিয়ে দিল পায়েলটা। মুচকি হেসে বলল, বাহ, বেশ মানিয়েছে আপনার পায়ে। অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল। রক্তিম উঠে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, গিফট বক্সটা ফেরত দিলাম কেন জানেন? ওই গিফট বক্সে সুইটহার্টকে আমার প্রেমিকা ভেবে কিনা কি দিয়েছেন, তাই রিস্ক নিইনি, দিওনি সুইটহার্টকে। আর ওই পায়েলটা সুইটহার্টের জন্য গিফট কিনতে গিয়ে চোখে পড়েছিল, ভাবলাম আমার টেম্পোরারি ওয়াইফের জন্য নেওয়াই যায় গিফটটা। ভালো করেছি না? অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসলো, বলল, ভালো করেছেন কি খারাপ করেছে তা আমি কি করে জানবো? রক্তিম বাঁকা হাসলো। অদ্রিজার কানে ফিসফিসে বলল, সেটাও তো ঠিক, তবে পরিয়ে দিলাম বলে ভাববেন না আমি আপনাকে ভালোবাসি। পরিয়ে দিয়েছি কারণ অত্রিয়া বেলকনিতে দাঁড়িয়ে আছে, ও যাতে ভেবে নেয় বসে আমাদের মাঝে সম্পর্কটা ফেক, তাই। অদ্রিজা এবারও তাচ্ছিল্য নিয়ে আসলো, বলল, জানুক কি হবে তাতে, দুদিন পর তো জানবেই, তাই না রক্তিম? আমি তো আর জোর করে আপনার জীবনে থাকতে পারবো না আপনি না চাইলে, একদিন না একদিন তো সে জানতে হবে। কথাটা বলে আর দাঁড়ালো না অদ্রিজা। এক নজর নিজের রুমের বেলকনিতে দাঁড়ানো অদ্রিজাকে দেখে মৃদু হাসলো। তারপর গেট খুলে দ্রুত ঢুকে গেল বিল্ডিংয়ে। আর রক্তিম এক নজর তাকিয়ে মুখ বাঁকিয়ে হাসলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে তো নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।